আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি amrittyu bhalobashi toke, লেখনীতে ফারজানা মনি, সিজন ৩, পর্ব ৯৪। এহসান তৃধার মাথার কাছে দাঁড়িয়ে কয়েকবার মৃদুকণ্ঠে ডাকল, কিউটি গার্ল। কিন্তু বিছানায় ঘুমন্ত পরীটার থেকে কোনো সাড়া শব্দ এলো না। তখনই পেছন থেকে ভেসে আসলো ভরাট পুরুষালী কণ্ঠস্বর, ঘুমন্ত মেয়েটাকে কেন ডাকছেন? এহসান থতমত খেয়ে পেছনে তাকালো। দেখল দরজার সামনে আহিয়ান দাঁড়িয়ে আছে। অতঃপর হালকা গলা খাকারি দিয়ে বলল, আহিয়ান, আপনি? আমার বাড়িতে আমি থাকব, এটা কি অস্বাভাবিক মিস্টার এহসান নেওয়াজ? না, আমি তেমন কিছু বলতে চাইনি। তাহলে? আসার পর থেকে আপনাকে দেখিনি তো, তাই বললাম। আহিয়ান ভেতরে প্রবেশ করে বলল, একটু ব্যস্ত ছিলাম, তাই নিচে যাইনি। লাঞ্চ করেছেন? না। আম্মু ফোন দিয়ে বলল আপনাকে নিয়ে লাঞ্চ করতে নিচে যেতে। আন্টি ফোন দিয়ে নিচে যেতে বলেছে? না বললে আমি জানলাম কি করে আপনি এই রুমে? এহসান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কিন্তু আমি তো তৃধার সাথে দেখা করতে এসেছিলাম। আহিয়ান এক নজর কম্বল মুড়ি দিয়ে বিছানায় পড়ে থাকা তৃধার দিকে তাকিয়ে বলল, তৃধা তো ঘুমাচ্ছে, তাছাড়া আপনি নিশ্চয় জানেন ও অসুস্থ, ওকে ডাকাটা ঠিক হবে না। ও কি খাবে না? ঘুম থেকে উঠলে মামনি রুমে খাইয়ে দিয়ে যাবে, আপনি ওর চিন্তা না করে নিচে খেতে যান। এহসান কেমন জানি সন্দেহজনক দৃষ্টিতে আহিয়ানের দিকে তাকালো। অতঃপর কিছু একটা ভেবে নিজে নিজে বিড়বিড় করে বলল, এহসান, সিআইডিতে কাজ করিস বলে যাকে তাকে সন্দেহ করিস না। এদিকে তৃধারানী এই ভর দুপুরবেলা নাকে মুখে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থেকে সারা শরীর ঘেমে ভিজে উঠেছে, কিন্তু এহসান নেওয়াজের রুম থেকে বের হওয়ার নাম নেই। এহসান নেওয়াজ ও আহিয়ান ভাই একজন আরেকজনের কথার পাল্টাপাল্টি উত্তর দিয়ে যাচ্ছে। এদিকে তৃধার অবস্থা নাজেহাল, মাঝে মাঝে বাহুতে একটু একটু চুলকাচ্ছে, কিন্তু মেয়েটা হাত দিয়ে চুলকাতেও পারছে না। এখন তাকে নাড়াচাড়া করতে দেখলেই এহসান আবারও ডাকবে। তখনই ওদের কথায় তৃধা আবারও মনোযোগ দিল। এহসান আহিয়ানকে বলল, ওর ফোন নাম্বারটা পাওয়া যাবে? আহিয়ান ভ্রুযুগল কুঁচকে বলল, সরি মিস্টার, অনুমতি ব্যতীত একটা মেয়ের ফোন নাম্বার আপনাকে আমি দিতে পারছি না। কিন্তু আমি তোর ফিয়ন্সে।
আহিয়ানের কপালে ভাঁজ পড়ল। অতঃপর ধীরকণ্ঠে জিজ্ঞেস করল, তৃধা কি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে বিয়ে করবে, অথবা এই বাড়ির কেউ? এহসান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, সরাসরি প্রতিশ্রুতি না দিলেও অনেকটা ওই রকমই। কী রকম? আবির আঙ্কেল বলেছে ওর লেখাপড়া শেষ হলে আমাদের বিয়ে নিয়ে ভাববে। আহিয়ান এবার বাঁকা হেসে বলল, পাপা বলেছে ভাববে, সরাসরি কথা তো দেয়নি। তাছাড়া তৃধা যদি আপনার ফিয়ন্সে হয় তাহলে ওর ফোন নাম্বার আপনার কাছে নেই কেন? এহসান কোনা চোখে এক নজর বিছানায় ঘুমিয়ে থাকা তৃধার দিকে চেয়ে বলল, ছিল, কিন্তু ও নাম্বার পরিবর্তন করেছে। আহিয়ান এবার তাচ্ছিল্য করে হাসল। তারপর বলল, মিস্টার এহসান নেওয়াজ, শুনেছি আপনি অনেক বড় বড় আসামির মনের কথা বের করে ফেলেন, তাহলে একটা মেয়ের মনের কথা বুঝতে পারলেন না? তৃধা নিশ্চয়ই আপনাকে চায় না, তাই তো নতুন নাম্বার নেওয়ার পরেও আপনার সাথে যোগাযোগ করেনি। তবুও আপনি ওর পেছনে পড়ে আছেন কেন? এহসান এবার খানিকটা রেগে গেল। তারপর দাঁতে দাঁত চেপে বলল, তৃধা আমাকে চায় কি না চায় সেটা আমি ওর সাথেই বুঝে নেব, অন্য কারোর সাথে এসব বলতে আমি ইন্টারেস্টেড না। বলেই এহসান নেওয়াজ রুম থেকে বেরিয়ে গেল। এহসান বেরিয়ে যেতেই আহিয়ান এগিয়ে এসে তৃধার মুখ থেকে কম্বলটি তুলে দিল। দেখল মেয়েটা ঘেমে ঝপঝপে হয়ে আছে। তৃধা উঠে বসে হাঁফ ছেড়ে বলল, উফ, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। বলেই তৃধা এসি অন করে দিল। গোসল করেছিস? আহিয়ানের প্রশ্নে মেয়েটা দুই দিকে মাথা নাড়িয়ে বলল, না। গোসল করে নে, এহসান আজকে আর এদিকে আসবে না। একা একা কি করে করব, আমার পায়ে তো ব্যান্ডেজ করা। ঠিক আছে, আমি আহিয়াকে পাঠিয়ে দিচ্ছি। এই না না, আপনি একদম নিচে যাবেন না। আহিয়ান শান্ত দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে বলল, আমি নিচে যাচ্ছি না, আহিয়াকে কল দিয়ে বলবো। তৃধা হাঁফ ছেড়ে বলল, শুনুন। হুম। এহসান যদি আজকে সকল কথা সবাইকে বলে দেয়? আহিয়ান এবার আরেকটু এগিয়ে এসে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, ও কাউকেই কিছু বলবে না, তবে আজকের পর আমার বিষয়ে সকল খোঁজ খবর নেবে, হতে পারে আমার উপর নজরদারি করবে।
তৃধা মুখ কাচুমাচু করে বলল, আমার কেন জানি ভয় লাগছে। আহিয়ান হাত বাড়িয়ে তৃধার চুলগুলো কানের পেছনে গুজে দিয়ে বলল, কিছু হবে না, আমি আছি তো, সব সময় তোর হাতটা ধরে রাখবো। তৃধা মিষ্টি করে হাসল। তখনই দরজায় নক করল কেউ। ওরা দরজার দিকে তাকিয়েই দেখল আহিয়া দাঁড়িয়ে আছে। আহিয়া সেখানে দাঁড়িয়েই বলল, ভাইয়া, তোমাকে মাম্মা নিচে খেতে যেতে বলেছে। আহিয়ান বোনের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, আমি এখন খাবো না। আর শোন। বলো ভাইয়া। তুই খেয়েছিস? হ্যাঁ। ঠিক আছে, তৃধাকে গোসল করতে হেল্প কর। ওর গোসল শেষ হলে ওর জন্য রুমে খাবার নিয়ে আসিস। কিন্তু ভাইয়া, তুমি খাবে না? এখন নিচে যেতে পারবো না। আমি খাবার রুমে দিয়ে আসবো? ঠিক আছে, দিয়ে যাস। বলেই আহিয়ান রুম থেকে বেরিয়ে গেল। এদিকে সোফার এক কোণে বসে তানবীর মিটিমিটি হাসছে। মন্ত্রীর মেয়ে যদিও অতিরিক্ত কিছু বলছে না, তবুও যতটুকু কথা বলছে আবির ভাইয়ার সাথেই বলছে। আর আবির ভাই শুধু হ্যাঁ হুম বলে মাথা নাড়ছে। একটু আগে ডাইনিং টেবিলে যখন সবাই একসাথে লাঞ্চ করছিল, তখন মেঘ খাবার পরিবেশন করতে করতে অনেকবার আবির ভাইয়ের দিকে তপ্ত চোখে তাকিয়েছে। আবির ভাই এসব বুঝেও কিছু বলতে পারছে না। বাড়িতে অতিথি এসেছে, তাদের আপ্যায়ন, সঙ্গ দেওয়া সবকিছু বাড়ির লোকের দায়িত্বের মধ্যে পড়ে। যেহেতু এহসানের আব্বু আম্মু ফুপা ফুপি মধ্য বয়সের লোক, তারই বাড়ির বয়োজ্যেষ্ঠরা ওনাদের কাছে তেমন একটা আসছেন না। তারা তানবীর এবং আদির শ্বশুরবাড়ির লোকের সাথেই গল্প করছে। আর এহসানের ফ্যামিলিকে সময় দিচ্ছেন আবির, তানবীর, আদি ও আরিফ। কিন্তু সকলের মাঝে মন্ত্রীর মেয়ে আবির ভাইকে নিয়ে একটু বেশি আগ্রহী। বেলা 4টা নাগাদ ওনারা বাড়ির সকলের কাছ থেকে বিদায় নিলেন। এহসানের ফুপি যাওয়ার আগে তৃধার সাথে আরেকবার দেখা করতে চাইলে এহসানের আম্মু বলল। এহসান বলল, মেয়েটা ঘুমিয়ে আছে, যেহেতু ও অসুস্থ তাই ওকে এখন আর ডাকার কোনো প্রয়োজন নেই। এহসান যাওয়ার আগে তৃষ্ণার্ত চোখে কয়েকবার তাকালো তৃতীয় তলার দিকে, কিন্তু কোথাও তৃধা নেই। মিশকা হাঁসফাঁস করছে এক নজর তার ক্রাশকে দেখার জন্য, কিন্তু সেও আজকে দেখা পেল না। ইলমা মিশকার অবস্থা দেখে মিটমিটিয়ে হাসছে। এদিকে মেহেদি বারবার আর চোখে তাকাচ্ছে জুইয়ের দিকে। জুই খানিকটা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। মেহেদি এই বাড়িতে আসার পর সকলের অগোচরে বেশিরভাগ সময় তার সাথেই কাটিয়েছে। এখন মেহেদি চলে যাচ্ছে, হয়তো বিয়ের আগে আর দেখা হবে না।
মন্ত্রীর বাড়ির সকলে বিদায় দেওয়া শেষে বন্যা ও রাই এসে বসল নিজেদের বাবা মায়ের কাছে। রিঙ্কি আদির পাশে বসে আবদারের সুরে বলল, ভাইয়া, আপুকে নিয়ে কবে যাবেন আমাদের বাসায়? আদি মুচকি হেসে বলল, যাব খুব শীঘ্রই। এখন তো ঈদের ছুটি আছে, এক ফাঁকে আপুকে নিয়ে আমাদের বাড়ি থেকে ঘুরে আসতে তো পারেন। যাওয়ার চেষ্টা করব। তুমি বোনের সাথে কয়েকদিন এই বাড়িতে থেকে যাও। না ভাইয়া, আজকে না, আরেকদিন থাকবো। আহিয়া ত্রিধাকে গিয়ে এহসানদের চলে যাওয়ার খবর দিতেই তৃধা বায়না ধরল নিচে আসবে। অতঃপর ত্রিধা জোড়াজোড়িতে আহিয়া ওকে ধরে ধরে নিচে নিয়ে আসলো। ত্রিধাকে এখন অনেক পরিপাটি দেখাচ্ছে। গোসল সেরে নতুন জামা পরে নিচে এসেছে। তানভীর মেয়েকে লক্ষ্য করতেই এগিয়ে এনে সোফায় বসালো। ত্রিধা অনেকক্ষণ নিজের নানুকে বায়না করল আজকে থেকে যাওয়ার জন্য, কিন্তু তারা কেউই থাকল না। অবশেষে তানভীর ও আদির শ্বশুরবাড়ির সবাই সন্ধ্যায় সন্ধ্যায় যার যার বাড়িতে রওনা হলো। এসব নিয়ে অবশ্য বন্যা ও রায়ের মন প্রচুর খারাপ। তবুও রান্নাঘরের সকল কাজ সবাই হাতে হাতে করে আজকে একটু তাড়াতাড়ি সবাই সবার রুমে চলে গেল। সারাদিনে এমনিতেও অনেক খাটুনি গেছে। মেঘ নিজের রুমে গিয়েই বিছানায় গা এলিয়ে দিয়েছে। তার মিনিট দশেক পর আবির রুমে ঢুকেই দেখল মেঘ ঘুমিয়ে আছে। তাই আবির আর কথা বাড়ালো না। চুপচাপ ল্যাপটপ নিয়ে বিছানার হেডবোর্ডে হেলান দিয়ে বসে নিজের কাজে মনোযোগ দিল। মেঘকে এখন জাগালেই সারাদিনের মান অভিমানের খাতা নিয়ে বসবে।